হ্যাঁ, ব্যস্ত থাকে আমার এই গাড়ির কাজ এই দেয় কাজের হ্যাঁ
সবসময় তো ব্যস্তই থাকেন। হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি।
অনেক বড় প্রতারকের হাতে পড়লাম।
তারপরে ওই জায়গাতে পার্সেল দিয়ে আমি এখন ঢুকেছি দলগা রাস্তা বলে, এটা দলগা রাস্তায় ঢুকেছি। সামনে এক দাদারে আমার পার্সেল দিতে হবে। দাদা তো আমার তিন দিন ধরে আসবে আসবে কথা, কালকে দাদার ফোন ঢুকতে পারলো না। আজকে আর না দাদার আসার কথা, সামনে যে রেন্টি আছে, কলেজ রেন্টি আছে, নিচে এসে দাঁড়াতে। তো রেন্টি গাছের নিচে অলরেডি চলে আসছি। নিচে এই দেখেন এবার কাঁচা বাজার টাজার আছে, বুঝছেন? আবার এনে খুব রিক্স, এটা ঢাকা মহাসড়ক তো। ও না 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 না, এখন আসি না, আমি তো মনে করলাম চলে আসে। তাহলে তুমি খারাপ না, কতক্ষণ তাহলে এটা দাঁড়া দাঁড়াতে মনে হয়। আমি তো মনে করলাম চলে আসে কি তো কবে, এখন তো আসতে পারে। আবার তাহলে ফোন দিতে হবে। অলরেডি আমার ভাই অলরেডি চলে এসেছে, ভাইয়ের পার্সেলটা আমি বুঝাই দেবো এখন। বা প্রায় প্রায় ভাই পার্সেল নেই অবশ্য, সব বড় বড় পার্সেল। এই যে এটা ভাইয়ের পার্সেল, এটা কত প্রাইস? এই যে পঁচিশশো পাঁচ টাকা, পঁচিশশো পাঁচ, এটা না আপনার? কই ছিলেন এতক্ষণ?
হ্যাঁ, ব্যস্ত থাকে আমার এই গাড়ির কাজ এই দেয় কাজের হ্যাঁ।
সবসময় তো ব্যস্তই থাকেন। হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি বুঝতে পারছি। এক দুই একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ, একবারে তুই করে নেন।
এই নেন, পাঁচ টাকা আছে।
ঠিক আছে ভাই।
চা মা খাবেন?
না না চা টা খাবো না।
চা খাবেন? আসলে আরো পার্সেল আছে আমার, বুঝলেন?
আপনি ই করে নেন, এই জায়গাটা নির্দিষ্ট একটা দোকান তাহলে আপনি থাকেন না না থাকেন, থুয়ে গেলি কোনটা থোয়া যায় কোন দিক,
নির্দিষ্ট মানে কি আমার এই বাসার আছে সব থেকে ভালো হবে না আমার বাসায় দিলে? আচ্ছা দিবান, এই জায়গায় দিবান।
যে কোনো একটা নির্দিষ্ট একটা দোকানে তুলে তাহলে ঠিক আছে ভাই।
আচ্ছা।
বন্ধুরা, দাদা প্রায় আমার আধা ঘন্টা মতন দাঁড় করে রাখছিল। রাখার পরে তারপর দাদা আসলো। আসার পর দাদার পার্সেলটা আমি বুঝাই দিলাম, আপনারা দেখলেন এটা। এখন আমার যেতে হবে গ্রামের ভিতরে একটা, এই যে এই গ্রামের নাম মসুডাঙ্গা গ্রাম, ওই গ্রামের ভিতর আমার যেতে হবে। ওই গ্রামে আমার একটা কাকা রয়েছে, কাকা বারবার ফোন দিচ্ছে যে আসেন, আমি না থাকলে আপনার কাকি ফোন ধরবে না, আমি মাঠে যাব। তো কাকা তাই বলে ফোনটা তো রেখে দিয়েছে। এখন কাকারে তো ফোন দিচ্ছে, কাকা ফোন ধরতেছে না। এখন জানি না কী হবে না, যাতে যাতে এখন যাই, দেখা যাক কী হয়, বাকিটা তো আপনারা দেখতেই পারবেন। আজকে কপালটা খারাপ নাকি বুঝলাম না, এখানে এসেও সে অনেকক্ষণ দাঁড়ায় দাঁড়ায় ফোন দিছে। আপনাদের বলছিলাম রোডে থাকতে আমি ফোন দিই, ঠিক আছে, ফোন দিছি ধরতেছে না। এখন এসে শুধু এখানে এসে ফোন দিছি, ফোন ধরতেছে না। এখন আর কি করবো, এই মুরগির খেলাই দেখতেছি।
আহ, তারপরে সেই যার কারণে আমি তো এখন খুলে দেখলাম, খুলে দেখলাম যে একটাই তো। আচ্ছা আচ্ছা। হুম।
তো আপনি যেটা বলতেছেন এটা কি এটা কি নন প্রতারক? আমরা তো বুঝতে পারছি না প্রতারক কে, আগে ফোন দিছিল সেই না আপনি? <laughs> এই কথাটাই তো সে সে- তাই ভাই শোনেন, আপনি don't mind, মনে কিছু করবেন না, বুঝলেন? অ্যাজ এ সো ঠিক এই কথাটাই তারা বলতেছে, হ্যাঁ।
বন্ধুরা, আজকে খুবই আমার মনটা খারাপ হয়ে গেছে। এই যে যেটা দেখছেন, যে রেকর্ডটি শুনলেন, যেটা আসলে এখানে পার্সেল দিতে এসে আমি নিজেও একটা মানে ঝামেলার মধ্যে পড়ে গেছি। এই লোকটাকে আমি পার্সেল যখন দিই, উনি বলছে এই পার্সেলের ভিতর দুটো ওষুধ থাকা লাগবে। মানে একটা প্রতারক চক্র এই কোম্পানিকে ছোট করার জন্য আগেই ফোন দিয়ে কাস্টমারকে বলে দিচ্ছে যে পার্সেলের ভিতর দুইটা ওষুধ থাকবে। এখন কাস্টমার তো বিভ্রান্তিতে পড়ে গেছে। এখন আমি আসলে যখন পার্সেলটা খোলে, যখন একটা পার্সেল দেখে, তখন কাস্টমার তো রেগে যায়, তখন রেগে যেয়ে পার্সেল নেবে না, অনেক কাহিনী হলো। যাই হোক, আল্লাহ ভরসা, আমি এই প্রতারক চক্রের হাত থেকে বেঁচে গেলাম, যাক আলহামদুলিল্লাহ।